ঝটপট চলে আসো বন্ধুরা, একটু গল্প করি। কারা কারা লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করো। হ্যাঁ, কারা কারা লাইভটা ওয়াচ করছো ঝটপট চলে আসো বন্ধুরা, একটু গল্প করি। লাইভটা কারা কারা ওয়াচ করছো একটু কমেন্ট করো। হ্যাঁ, ঝটপট লাইভে জয়েন হও বন্ধুরা। আর কে লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কিছু বুঝতে পারবো না লাইভে কারা কারা জয়েন আছো। ঝটপট লাইভে কমেন্ট করো একটু। কার্তিক সর্দার, খাওয়া হয়ে গেছে? না রে ভাই, এখনো খাইনি তো, যাবো, এখনো কাজ থেকে বাড়িতে আসেনি, ঠিক আছে, ও এখনো আসেনি, তাই জন্য আসুক তারপরে একসঙ্গে খাবো। তা তোরা, তোর খাওয়া হয়ে গেছে? তুই তো এখন খাবি না, ভালো করে জানি। তবু জিজ্ঞেস, মা এসছে? মা এসছে ভাই? আর তুই কোথায় আছিস, ঘরে না বাইরে? আর লাইভটা অতি অবশ্যই লাইক করেন সবাই।
আমার সব থেকে বাজে।
ঝটপট লাইভে জয়েন হন বন্ধুরা, অতি অবশ্যই লাইভটা লাইক করেন, আর ওয়াচ করছেন তারা একটু কমেন্ট করেন।
ভাই আসলো। এই যে কি রান্না হয়েছে রে? লাইভটা কারা কারা ওয়াচ করেন একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে আমি কিচ্ছু বুঝতে পারবো না। অতি অবশ্যই লাইভটা লাইক করেন। সে রান্না কি হয়েছে রে? লাইভটা অনেককেই দেখছেন কিন্তু লাইভটা কমেন্ট করছেন না। কমেন্ট করতে কি হয় আপনাদের আমি ভেবে পাই, একটু কমেন্ট করেন। মন খারাপ করে বসে আছে। হ্যাঁ কি করব, কোনো রিপ্লাই নেই কমেন্টে, কারুর কাউ কমেন্ট করছে না, আমি মন খারাপ করে বসে আছি। আর বলো ভাই কি করছো, কেমন আছো? দিদির শরীরটা খুব খারাপ বলে আসতে পারিনি, কিছু মনে করো না। না ভাই তোমার শরীর এখন খারাপ জানি তো, আমি সবই জানি। আর ভাই কি হয়েছে বললি আজকে? চিকেন হয়েছে? হ্যাঁ তো চিকেন ছাড়া তো ভাত খাবি না সে জানি ভালো করে। তো তোমাকে পায়ে যন্ত্রণা বেড়েছে ভাই? হ্যাঁ তোমার তখন একটাই সমস্যা, পায়ে যন্ত্রণা করবে, এক জায়গায় বসে থাকতে হবে, কোমরের যন্ত্রণা করবে, পা ঝিনঝিন করবে, কামড়াবে, তাতে কোনো অসুবিধা নেই। একবার এসে দিলে কী হয়, কমেন্ট করলে একবার যে দিদি কেমন আছো, তো ভালো লাগে যে না ও তাহলে ভালো আছে, ঠিক আছে। আমি জানি তোমার পক্ষে এখন ভালো থাকা খুবই টাফ, ঠিক আছে। যেখানটা অপারেশন করেছে ওখানটা যন্ত্রণা করছে। আচ্ছা, যন্ত্রণা কোনো ওষুধ দেয়নি? মানে যন্ত্রণা করে একটু কমে যে সেরকম কোনো ওষুধ দেয়নি? দেওয়ার তো কথা, কেননা যন্ত্রণা করলে তোমার তো কিছু করার থাকবে না, তখন তোমাকে ওষুধ খেয়ে কমিয়ে রাখতে হবে, এই যা। কিন্তু বেশি নাড়াচাড়া করতে যাবো না, তাহলে যন্ত্রণাটা বাড়বে, ঠিক আছে। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি এইমাত্র লাইভ এলাম, বেশিক্ষণ হয়নি। আমি এসেছি খুব জোরে পাঁচ মিনিট হবে, হুম, পাঁচ মিনিট পার হয়ে গেছে, ছ মিনিট হচ্ছে লাইভে এসেছি। আসতাম না, একবার ভাবলাম যে যাই একটু লাইভে, না তো রাতে লাইভ তুমি করি না কোনো সময়।
আর যন্ত্রণার ওষুধ যেটা সেটা একবার দেখে নিয়ে ওই ওষুধটা খাওয়ার চেষ্টা করে। বেশি যন্ত্রণা ওষুধ খাওয়াও ভালো না, আবার যন্ত্রণার ওষুধ কম খাওয়াটাই ভালো। চটপট লাইভে জয়েন হন বন্ধুরা, বেশিক্ষণ হয়তো থাকবো না, কেন বেশি রাতে লাইভ করলে তোমার দাদা আবার বকবে। দিয়েছি, আজকের খুব অসহ্য যন্ত্রণা হচ্ছে, ভাগ্নি এসে লাঠি করে মেরে দিয়েছে। ও বাবা, ছোট বাচ্চা তো, ওর জ্ঞান নাই। হ্যাঁ বুঝতে পারছি ছোটো বাচ্চা, ওর জ্ঞান নাই, কিন্তু ভাই একটু বাচ্চাদের থেকে না একটু দূরে থাকবে, ঠিক আছে? কেন ওদের তো সত্যি জ্ঞান নেই, ওরা নাবালক, ওরা কিচ্ছুই জানে না, কিন্তু ওরা কখন ধুম করে পায়ের মধ্যে পড়ে যাবে। এই জন্য আজ তোমাকে লাঠি দিয়ে মেরে দিয়েছে বলছে। উফ, আবার অপারেশনের জায়গা, অন্য কোনো জায়গা না। ওকে কিছু মানে কি আর বলবো, কিছু বলার নেই, ছোট বাচ্চা তাই না? এইগুলো তোমাকে খুব সাবধানে থাকতে হবে। তোমার সামনে কোনো বাচ্চা হুড়োপাড়া করে খেলা করা, লাফালাফি করা, এগুলো তোমাকে খুব সাবধানে খেয়াল করা। তোমার দেখো তো কিছু হলে তোমারই কষ্ট হবে, তাই না? আর বাবা লাঠি দিয়ে মেরেছে মানে তোমার তো আরও যন্ত্রণা করবে সেলাইয়ের জায়গাগুলো, বাবা। তা দেখো না ভাই কোনটা তোমার যন্ত্রণা সেটা খেয়ে দেখো না একটু, যদি কমে। মানে অ্যান্টিবায়োটিক, তুমি তো অ্যান্টিবায়োটিক খাচ্ছই এখন, ঠিক আছে? নায়ক বৌদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো একটু জানাও, ঠিক আছে? আর রাতের খাওয়া দাওয়া কি কমপ্লিট হয়েছে একটু জানাও, ঠিক আছে? বাড়ির সব কেমন আছে একটু কমেন্ট করেন। আমি এক্ষুনি এখানে বিকেল হয়, আমেরিকা না কোথায় বেশ বলছিলেন, বিকেল সাড়ে পাঁচটা তাই তো? ওর সাথে ইয়ার্কি করছিলাম। ও তুমিও ভাই ছোটো সেরকম ছোটো ছেলের সঙ্গে আবার ইয়ার্কি করে এই অবস্থায়? আমি ভালো আছি। তো দাদা তো আপনার বাড়িতে সব কেমন আছে একটু জানান। হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি কলকাতা, সাউথ আফ্রিকা। হ্যাঁ আফ্রিকা, আমেরিকা বলে ফেলেছি ভুল করে, সাউথ আফ্রিকা, ঠিক আছে। আমার বাড়ি কলকাতায়, কলকাতার খুব কাছেই আমার আরজিকরটা। এটা আবার বললাম কেন, যেহেতু সবাই আরজিকর কাণ্ড নিয়ে সবাই মানে কষ্টে আছে একটা ব্যাপারটা নিয়ে, ঠিক আছে, তাই জন্য বললাম।
দেখো one
দাদা আপনার বিকেলের এখন সাড়ে পাঁচটা বাজে তাই তো? বিকেল সাড়ে পাঁচটা মানে তাহলে আপনি কি এখন কাজে আছেন না কাজের বাইরে আছেন, একটু কমেন্ট করেন। ভাই রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে?
ফক্স মরে গেছে।
ছোট বাচ্চার সঙ্গে একদম ইয়ার্কি মারতে যেও না, সে তোমার থেকে একটু মাঝারি সাইজের বড় হোক, ছোট করা উচিত না এখন তোমার।
আমার নখ আমার নখ বড়,
তুমি জানতে পারবে তখন কি হয়ে যাবে।
আমার নখ কিন্তু বড়
উজালপুরটা কোথায় তাহলে? ও উজালপুরটা কোথায়? উজালপুরটা তো শ্বশুর বাড়ি, ওখানে তো আমি থাকি না।
লাল লাল গোলাপিটা রেডে
যেখানে আমি থাকি সেখানটায় আমাকে বলতে হবে, কেন বারোটা মাস আমি এইখানটাই থাকি, এই এটার মধ্যেই আবদ্ধ, ঠিক আছে।
কি আর অ্যামেরিকার কুকুর দেখতে না, একটা লাল হয়, লালটা
আমি যখন পুজো আসতে থাকে তখন আমি ওখানে যাই। হ্যাঁ, ওটাও আমার বাড়ি, এখানে যখন আমি থাকি এটাও আমার বাড়ি। বাড়ি ঠিক না, আমার ভাড়া বাড়ি আমি, হ্যাঁ, সেই জন্য ওটাও আমার বাড়ি, ওটা আমার আসল বাড়ি, ঠিক আছে।
ব্ল্যাক মাসল অ্যানো লুয়ান ব্ল্যাক সোল ব্যাংবং আইটেম
হ্যালো, কেমন আছেন একটু কমেন্ট করেন, ঠিক আছে। তা উজালপুর থেকে দেখছেন ভিডিওটা, তা বলি উজালপুরে কোন এ পাড়া না ও পাড়া?
বড় আইটেম দেবে বেড়ে দেবে কালো বন্ধ
আমি তো ঠিক জানি না, my life এ পাড়া না ও পাড়া। আর লাইভটা অতি অবশ্যই সবাই লাইক করবেন, আর ঝটপট লাইভে জয়েন হন বন্ধুরা।
আমি লক্ষ্মী বল লক্ষ্মী আছে
নায়ক দাদা আপনি কি চলে গেছেন না আছেন?
তোকে
ভাই তোমার হাতে খাওয়া কমপ্লিট হয়ে গেছে?
মশলা তো বহুত আছে।
এখন তো এগারোটা বাজে, ভাইয়ের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে।
একটা ছুরি দিয়ে মারিয়ে কিন্তু
মুম্বাই,
কারেন্ট
মুম্বাই মানে তো ওপাড়ায় কি নাম বেশ ওর ভুলে যাচ্ছি।
ওটাও রেডি
ওপাড়াতে অনেক ছেলেই কাজ করে মুম্বাইতে,
আমার
নাম সবার আমি জানি না ঠিক, কিন্তু অনেকেই কাজ করে। তাহলে ওখানে ওদের মধ্যেই কেউ একজন হবে মনে হচ্ছে।
তো
ছবিটাও তো বুঝতে পারছি না, এখানে ছবিটা পুরো স্পষ্ট আসছে না, নাহলে আমি বুঝতে পারতাম যে কে আছে লাইভের মধ্যে, ঠিক আছে।
রাজমা নুনু চারটা
সত্যজিৎ রাউত কেমন আছেন দাদা একটু জানান, ঠিক আছে। মুম্বাইতে না, দুজনেই তো মুম্বাই লিখছে, দুজনেই মুম্বাই লিখলে এখন আমার ওপাড়ার অনেকেই আছে মুম্বাইতে, নামটা ভুলে যাচ্ছি বারবার। দেবু, দেবু বলে একজন আছে, দেবু কি দাদু হয় না কি হয় কি জানি যাই না।
আমার কম্পিউটারটা
কি কমেন্টে কি লিখেছেন? ফ্লেভার, ফ্লেভার কথাটা কি আবার? ঠিকঠাক কমেন্ট করেন, ঠিক আছে। কমেন্টটা একটু বুঝতে পারছি না, ঠিকঠাক কমেন্ট করেন। তা বলেন আপনারা সব কেমন আছেন আর আপনাদের পরিবার সব কেমন আছে একটু কমেন্ট করেন। ভাই তুমি কি চলে গেছো লাইভ থেকে? একটু কমেন্ট করো। তোমার পায়ে যখন লেগেছে শুনে খুব খারাপ লাগছে, এমনি পাটা নিয়ে কষ্ট পাচ্ছ, তার মধ্যে পায়ে লেগেছে আমার।
ও পহলি বার, ও দুটো কথাকে এক জায়গা করে দিয়ে ফ্লেভার করে দিয়েছে পহলি বার। তা খুবই ভালো, আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল আপনাদেরকে। তা বলেন, আমি মানে আমি আমার লাইফে জয়েন হয়েছেন প্রথম, ঠিক আছে আমি বুঝতেই পারছি। তা আমার লাইফের মানে মানে ভিডিওগুলো কেমন লাগে একটু জানান। কি ভিডিও দেখছেন না দেখছেন না? যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন অতি অবশ্যই, আর ভিডিওগুলো অনেক অনেক শেয়ার কমেন্ট করবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে সবারই। आपका नाम क्या है? मेरा नाम जो स्क्रीन पे उठा है लक्ष्मी वासुदेव मेरा है, उसमें लक्ष्मी मेरा नाम है और हस्बैंड का नाम है वासुदेव, ठीक है। आप जो लाइफ में आए हैं उसी में देखे मेरा नाम है। रात का खाना हो गया आपका? आपका परिवार में कौन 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 है? आ, सब अच्छा है कि जाना ये कमेंट करके।
আর ভেঙাটা বানাম রাগ হয়ে গেছে।
আমি তো লাইভে আছি,
হ্যাঁ, তুমি কি করবো না তো? আমি এমনি বলছিলাম।
চটপট লাইভে জয়েন হন বন্ধুরা। লাইভে আসছেন ঠিক, লাইভে এসে লাইকটা কেউ করছেন না কেন আমি ভেবে পাচ্ছি না। লাইক করতে আপনাদের এতটাই কষ্ট হচ্ছে সবার, আমি তো আশ্চর্য হয়ে যাই যে কমেন্ট করছেন কিন্তু সেই হাত দিয়ে লাইক করতে পারছেন না কেউ। সেটা আপনাদের ব্যাপার, এটা আমার কিছু বলার নেই। जी है,
ঠিক হবে।
सबका तो खाना हो गया, मेरा अभी तक खाना नहीं हुआ, तो लाइव पे चले आई हूँ, क्या करेंगे, लाइव के बाद खाएंगे। चटपट लाइव पे ज्वाइन হন বন্ধুরা।
একশোটা পঞ্চাশ বানিয়েছিল করে নিয়ে কোথায় রে ছুরিটা করা
सत्यजीत राहुल आप बोलिए मेरा वीडियो आपको अच्छा लगता है? अगर आप चैनल पे नया है तो प्लीज़ चैनल को सब्सक्राइब कीजिए और चैनल के नीचे तक बेल आइकन टिप चैनल को ऑल कर दीजिए। हाँ, झटपट मेरा चैनल को सब्सक्राइब कीजिए। आपका वीडियो तो मैंने देखा नहीं नहीं हो, हमने नहीं देखा नहीं हो। हाँ, तो इसीलिए तो आपको बोल रहे हैं जो मेरा चैनल को सब्सक्राइब कीजिए झटपट से, और नीचे तक बेल आइकन टिक पर चैनल को ऑल कर दीजिए। देखिएगा मेरा वीडियो अच्छा लगेगा आपको, और नहीं अच्छा लगेगा तो क्या करेंगे। और ज़रूर कमेंट कर कीजिएगा और शेयर कीजिए।
কিন্তু সত্যি আমার আমার হাত
कमेंट कमेंट करिएगा, ठीक है। যারা যারা লাইভে আছেন তারা তারা অতি অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট না করলে আমি কিচ্ছু বুঝতে পারবো না, কমেন্ট না করলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে? একটু কমেন্ট করেন, ঠিক আছে? বেশিক্ষণ থাকবো না লাইভে, কিছুক্ষণের মধ্যেই লাইভটা আমি শেষ করবো। বেশিক্ষণ আমি লাইভে আসিও নি, আমি মাত্র লাইভে এসেছি প্রায় ষোলো মিনিট হচ্ছে, ষোলো মিনিট হচ্ছে। তো আমি লাইভে থাকি এক ঘন্টা কাছাকাছি, কিন্তু আজকে থাকবো না। कितना बच्चा है? मेरा दो बच्चा है, एक लड़का एक लड़की।
আমার বাবা তো খুব কতগুলো টিপে টিপে টেনে দেবে।
जब भी हम लाइव पे आते तब भी वो लोग डिस्टर्ब करती है हमको। ये लाइव में पूरा वॉइस उठ जाता है, इसीलिए वो लोग को बोल रहे हैं चुप करने के लिए, नहीं चुप कर रही है।
ডিস্টার্ব বাচ্চা।
লাইভটা অফ করবো, লাস্টে ভেবে নি অফ করলে কী হবে।
হ্যাঁ, আমি করলে আমি উল্টে পালিয়ে যাবো। হয়ে গেল।
तो बोलिए दादा, आपका खाना हो गया रात का?
হ্যাঁ হ্যাঁ, নিজে ফেল, নিজে ফেল, নিজে ফেল।
रात तो ग्यारह बज गया है, लगता है हो गया। मेरा जैसा कोई नहीं है जो ना खा के बैठे हैं।
ঠিক আছে, আজকে সন্ধ্যে হয়ে গেল।
अच्छा, जिसको लाइक करते हो उसको मैटबल किससे मिलेगा? मतलब किसको मिलेगा? मतलब लाइक लाइक करती हो उसको मतलब कैसे मिलेगा?
হ্যাঁ, বাংলায় লিখছে।
आपका कमेंट का मतलब हमको नहीं मालूम, आप जो बोल रहे हैं उसको हम समझ में नहीं आया मेरा दिमाग पे, ठीक है। आप हिंदी में लिख रहे हैं ठीक है, लेकिन उसका मुझे मालूम नहीं आप क्या लिख रहे हैं। अच्छा, जिसको लाइक करते हो उसको मतलब कैसे मिलेगा, वो बात तो आप ही जानते हैं, जिसको आप पसंद करती है वो आपको कैसे मिलेगा वो तो हमको नहीं मालूम, ठीक है। तो दादा आप कहाँ से लाइव देख रहे हैं, एक कमेंट कीजिए। हाँ, मुंबई से बोल रहे हैं ना? मुंबई से, हाँ हाँ, आप मुंबई से बोल रही थी, मुंबई।
কে বাবা? মনিজ, মনিজ,
হ্যালো, রোজ না তুই গাড়ি তুই গাড়ি ভাড়া, তোর গাড়ি ফেলে দিয়ে তোর গাড়ি চালালো, আবার রোজ নিয়ে কাজ করবে, আমার গাড়ি পায়।
ওই তোমার হচ্ছে
আরে আর তিন মাসের ছ মাসের মধ্যে একটা ভালো টাকার কথা না, অন্য লোকের বল কাছে এখন যায়নি ফাইনাল, ওটা দিচ্ছে ফোন করে খুঁচিয়ে ঘা করছে।
ওটা আমার বাড়ি জিনিস।
হ্যাঁ, দিচ্ছে ফোন করে না খুঁচিয়ে ঘা করছে। হ্যাঁ, কে যাবে তোর মাথা ভালো দেখছি না।
খুব করছে না, একজন এক চড় মারবো না।
সে অবশ্যই দেবুদা আছে, আমি চিন্তা নেই। আমাদের দেবুদা ফেলে দিয়ে চলে আসবে গাড়ি নিয়ে।
খা
দেবুদা ফেলে দিয়ে গাড়ি নিয়ে চলে এলো, তারপর দেবুদা একটু ওই অফিসে দাদাকে একটু ভালো নিয়ে আসবে। হ্যাঁ, ও দাদার গাড়ি নিয়ে তারপর আবার দেবুদাকে বলবো তুমি তুমি ওনার। হ্যাঁ, আমি বললাম কুচি ঘা করছে জানিস তো, মানে যে যার ডিউটি সে ফোন করছে না,
না না
ও ওর নিচে এসে ফোন করছে।
বাবা
তো চলো বন্ধুরা, লাইভটা আমি এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আমার লাইভে আবার জয়েন হও।
হ্যাঁ, কুচি ঘা না না, যার কাজ সে একবারও ফোন করে না, ঠিক আছে, ও ফোন করে জিজ্ঞাসা করছে।
Good night.